ভিডিওটা শুরু করছি মাঝরাতের বৃষ্টি দিয়ে। মাঝরাতের একটু আগে, এই জন্যই আমি ডেটটা হচ্ছে স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তার পরের দিন থেকেই আমি সাধারণত ভিডিওটা শুরু করে থাকি এবং সেভাবেই ভিডিওটা শুরু হবে। এই যে শুরু হয়ে গেল বলে টানটানা হয়ে গেছে শুরু। নেক্সট ডে মানে 7ই আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. সকালবেলায় যেটা কাজ থাকে আমার হচ্ছে বারান্দায় এসে সব গাছপালা সবগুলো দেখা, একটু হাঁটাহাঁটি করা, তারপরে রুম থেকে বের হওয়া। তো এভাবে আমি আমার ভিডিওটাও শুরু করছি, দিনটাও শুরু করছি বলা যায়। ফুলগুলো দেখছিলাম, অনেক করে ফুল ফোটে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে হচ্ছে আর হ্যাঁ, বৃষ্টি সেটা মাঝরাত মানে আগের দিন থেকে আসলে 11টা থেকে শুরু হয়েছিল। প্রায় আমি তো প্রায় 1টা 1:30 পর্যন্ত তো আমি বুঝেইছি যে অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে আসলে। তারপরে চলে গিয়েছি আমি আমার সকালের নাস্তা খেতে। আজকে একদম হলুদময় নাস্তা করেছি আমি। কেন? এই দেখেন, হলুদ বলে করে আমি হচ্ছে পাউরুটি দুধ ভিজিয়ে খাচ্ছি, আর সাথে আছে হলুদ মগে আমার ব্ল্যাক কফি। এই মগটাই আমি গতদিন কিনেছিলাম, যেটা বলিয়েছিলাম যে আমি দেখিয়ে দেবো আপনাদের। এই যে দেখিয়ে দিলাম, আরও একটা কিনেছি, সেটাও ইনশাল্লাহ দেখিয়ে দেবো। আসলে আমার মগের কালেকশন রাখতে খুব ভাল লাগে। এটাকে আম্মু তো আব্বু আম্মু মানে বলে অযথা শুধু এইগুলো করো, বাট আমার খুব পছন্দ। এটা আমার একটা উইকনেস বলা যায়। আমার বিভিন্ন টাইপের পানির মগ, কফির মগ, <laughs> চায়ের মগ সবগুলো আলাদা আলাদা, এবং এগুলো খুব কালেক্ট রাখতে ভালো লাগে এই আর কি। তারপরে হচ্ছে আমি একটু রেডি হয়ে গিয়েছি, আমি বাইরে যাব। কারণ হচ্ছে আজকে আমার কোনো পড়ানো নয়, তেমন কোনো কাজ নাই। গতদিন যে পার্সেলটা আমি রিসিভ করেছিলাম, দেখালাম যে একজন স্পেশাল মানুষের জন্য গিফট আছে, সেটাই আমি পোস্ট করতে যাব। তো ভাবলাম যে আজকে যেহেতু কোনো কাজ নেই, যাই সকালেই আমি পার্সেলটা পোস্ট করে আসি। তো চলে গিয়েছি। আসার পথে আমার জন্য দুই একটা টুকটাক আমি কেনাকাটা করেছি, আর পেয়ারাগুলো দেখে খুব ভালো লাগছিল। আমি পেয়ারাটা কিনেছি। জাস্ট আধা ঘন্টার মধ্যে আমি আমার সব কাজ শেষ করে ফেলেছি আসলে, বেশি সময় লাগে না। আর হেঁটেই যাইনি, সকালবেলা আমি ভ্যানেই গিয়েছি, ভ্যানেই চলে আসছিলাম। এই তো চলে এসেছি। পেয়ারাগুলো আপনাদের একটু সুন্দর করে দেখাইতে চাইলাম যে হ্যাঁ, খুব ডাসা ডাসা পেয়ারা কিনেছি, কিন্তু যখন খাইতে গেছি আম্মু একদম বলতেছে হ্যাঁ সুন্দর তো, আমি কেটে খাবো না, আমি এমনি ধরে খাবো। ছোট্ট একটা পেয়ারা ছিল, খাইতে যা বলতেছে তো নরম, মানে কচকচা হয়নি আসলে। আর ওই যে আমি কিনেছি হচ্ছে আমার পারফিউম ফুরিয়ে গিয়েছিল। আমি লাভসটা আসলে আজ অনেক বছর যাবৎ লাভস ইউজ করতেছি, আমার ভালো লাগে। তো তেমন একটা ফ্লেভারই তো বলে মনে হয় না, ফ্লেভার না, মানে তেমন একটা ঘ্রাণের ইয়া ছিল না, এইটাই ছিল, আমি এটাই নিয়ে চলে এসেছি।
ফুরিয়ে গিয়েছিল এই জন্য। আর পকেট পারফিউম আমি একটা আলাদা ইউজ করি, যেটা আমি কোথাও গেলে ছোট্ট মিনি একটা থাকে সেটা আমি ব্যাগে রেখে দেই, এই আর কি। তারপরে ওই যে কাজ না থাকলেও এখন কি কাজ খুঁজে খুঁজে বের করি। হ্যাঁ, তবে আমি কয়েকদিন ধরে চাচ্ছিলাম একটু পায়েস, ওই যে এর আগে পায়েস রান্না করেছি মজা হয়নি, আজকে করব। কোথাও একটা ভিডিও দেখেছিলাম একটু অন্যরকমভাবে পায়েস রান্না করে, তো করে নিলাম। পায়েসের চালটা হচ্ছে আলাদা করে দুধ দিয়ে প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নিয়েছি। আর অল্প একটু চাউল হচ্ছে আমি বাদাম দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, জাস্ট ধরেন 1-2 চা চামচ। আর বেশি যে দুধটা সেটা চিনি দিয়ে একদম ঘন করে নিয়েছি। তারপর সব মিক্সড করে আমি পায়েসটা করেছি। তারপরে এই যে একদম মেঘলা মেঘলা ওয়েদার, একটু ভিডিও ক্লিপ নিয়েছি, সাথে সাথে দেখেন এই যে মানে আমি মনে হয় ভিডিও ক্লিপটা নিয়ে ঘরে আসছি জাস্ট 5 মিনিটের মধ্যেই বৃষ্টি, এবং খুব জোরে বৃষ্টি। আর এই যে এখানে মানে পানি জমে পুকুর পুকুর ভাব, এখানে কিন্তু আগে পুকুর ছিল, তো সেটাই হচ্ছে আসলে পুকুরের মধ্যে বৃষ্টিটা দেখতে আমার খুবই পছন্দ। সব থেকে যদি বৃষ্টির কোনো জিনিস দেখতে পছন্দ সেটা হচ্ছে পুকুরের মধ্যে বৃষ্টি। আমাদের ওই পাশটায় ছিল বড় পুকুর একটা ছিল, ওখানে বৃষ্টি পড়লে আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম এটা। আর এই দেখেন ছাদে এসেছি, বৃষ্টিটা থেমেছে। এই গাছটা কী গাছ বলবেন তো? লাল শাক তো নিচেরটা, বাট এইটা কী গাছ সেটা প্রশ্ন থাকলো, অবশ্যই যারা এ পর্যন্ত দেখেছেন উত্তরটা দিয়ে যাবেন। তারপরে আমার খুব মুড়ি মাখা খেতে ইচ্ছা করতেছিল, আব্বু ছিল না, ভাইয়া মাত্র এসে ভাত খেয়েছে বিকালে একদম সন্ধ্যার মুহূর্তে। আর আম্মু বলতেছে আমার গ্যাস্ট্রিক লাগতেছে, আমি খাবো না, তুমি খাও। তো এত খাইতে ইচ্ছা করতেছিল, চা খেতে চেয়েছিলাম কিন্তু কেউ কিছু খাচ্ছিল না বিধায় আমি শুধুমাত্র আমার নিজের জন্য অল্প একটু মুড়ি মাখিয়ে খেলাম। তারপরে হচ্ছে আর কি, হ্যাঁ আমি রুটি বানিয়েছি, তারপর সবার কোনো ভিডিও করা হয়নি। তারপর আমার রাতের ডিনারটাও আমি সেরে নিলাম, চিচিঙ্গা ভাজি আর হচ্ছে চিচিঙ্গাই তো না কি ভাজি জানি না ওটা। আর এত কষ্ট করে পায়েস রান্না করলাম, সেটা একটু না খেয়ে দেখালে হয়, মানে এই যে দেখেন সত্যি অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।